হরে কৃষ্ণা। মোক্ষদা একাদশী দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে, এই একাদশীর দিন, ক্ষণ, তারিখ, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য, এই ব্রতের বিধি ও নিষেধ, ব্রতদিনে কি খাবেন ও কি খাবেন না, এই ব্রতের ফলাফল কি, এই পর্বে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, একাদশী বার্তার নতুন একটি পর্বে আপনাদের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। মোক্ষদা একাদশী মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী পালন করা হয় তা জগতে মোক্ষদা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশীর দিন কিন্তু গীতা জয়ন্তী মহোৎসবও পালন করা হয়। মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তাঁর সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না।
আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তাঁর কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ব্রতের পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। তাই পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পারণের যে মন্ত্র দেওয়া হয়েছে তা তিনবার উচ্চারণ করে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ দিয়ে তাতে তুলসীপত্র অর্পণ করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণের মাধ্যমে একাদশী ব্রত পূর্ণভাবে সমাপন করে তার ফল লাভ করা যায়। এই মোক্ষদা একাদশী তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধ জীবের উদ্ধারের জন্য পরম পবিত্র ভগবদ্গীতার দিব্য বাণী তার শ্রীমুখ হতে দান করেছিলেন। তাই এই মোক্ষদা একাদশী তিথি হল ভগবদ্গীতার আবির্ভাব তিথি, যা গীতা জয়ন্তী নামে জগৎ প্রসিদ্ধ। এই বিশেষ দিনে অর্থাৎ মোক্ষদা একাদশীর দিনে আপনারা গীতা পাঠ, গীতা মাহাত্ম্য শ্রবণ, গীতা দান করবেন। এই কাজ করলে মহাপুণ্য ফল অর্জন হয়। একাদশী দিনে ক্ষৌর কর্ম করা, কোনো রকম নেশা জাতীয় বস্তু গ্রহণ করা ভুলেও যাবে না, তাতে ব্রত ভঙ্গ হয়। রক্তক্ষরণ যাতে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। একাদশী শ্রেষ্ঠ ব্রত।
এই ব্রত নিজেও পালন করুন, অপরকে উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। একাদশী ব্রতের মূল উদ্দেশ্য শুধুই উপবাস নয়, এর মূল উদ্দেশ্য হরিচরণে পূর্ণ সমর্পণ। হরে কৃষ্ণ। সনাতনী বার্তার এই পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সাথে থাকবেন।